তো পবিত্র জুম্মার নামাজ পড়ার জন্য বাসা থেকে বের হয়ে যাচ্ছি। তো মোটামুটি দশটা প্রায় পৌনে এগারোটার মতো বেজে গেছে। তো সাড়ে এগারোটা কি এগারোটা চল্লিশের দিকে জামাত শুরু হয়ে যায়। তো আমি বর্তমানে আছি সাফানিয়াতে এবং আমার বাসা থেকে আমি এখন চলে যাচ্ছি মসজিদে তো জুম্মার নামাজ পড়ার জন্য। তো আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন বিভিন্ন জায়গা থেকে। তো আমি এখন বর্তমানে সাফানিয়াতে আছি। এটা হচ্ছে আপনার জুবাইল থেকে প্রায় তিন ঘন্টা রাস্তা। তো আমাদের যে সাপ্লাইয়ের মাধ্যমে আমরা এখানে এসেছি, সাপ্লাইয়ের যে আমাদের যে থাকার জন্য যে ভিলা ব্যবস্থা করে দেখতে পাচ্ছেন। তো আমি ভিলা থেকে বাইরে প্রচণ্ড পরিমাণ রোদ ছিল। আর এই হচ্ছে আমাদের যে গাড়ি, আমরা যে যে কাজে যাই, আমাদের আসা আসা যাওয়ার জন্য যে গাড়ি দেখতে পাবেন, গাড়িটা একদম বাসার সামনে পার্কিং করা আছে। আর বাইরে মোটামুটি কিন্তু আপনার রোদ ছিল। আর যেহেতু এখন এত গরম নেই, হালকা ঠান্ডা পড়ে গেছে, তো রোদটা আসলে লাগলেও ভালো লাগে। তো জুম্মার নামাজ পড়ার জন্য বাসা থেকে বের হয়ে গেছি। এখন এই দেখতে পাচ্ছেন আমার বাসা থেকে সামনে কিন্তু মসজিদ, বেশি দূরে না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে খালি কিন্তু বিশাল বড় কিন্তু মাঠ। এখানে কিন্তু আপনার জুম্মা প্রতি জুম্মার দিন কিন্তু আপনার অনেক হকাররা আসে মাল বিক্রি করার জন্য। বাংলাদেশি, ইয়েমেনি বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে তারা এখানে আসে। জুম্মার নামাজের পর আপনারা দেখতে পাবেন, আমি আপনাদেরকে দেখাবো, এখানে দেখতে পাবেন অনেক লোক কিন্তু আপনার একসাথে জড়ো হয়। তো আমি এখন মসজিদের ভিতরে চলে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রতি সপ্তাহে আমার ছুটি থাকে শুক্রবারে, তো যার কারণে আমরা বাসাতে থাকি এবং হচ্ছে যদি কোনো কাজ যদি থাকে তাহলে হচ্ছে সাপ্তাহিক কাজের জন্য হয়তো বা জুবাইল যাওয়া যাই। তো এই সপ্তাহে কোনো কাজ নেই, যার কারণে আসলে জুবাইল যাওয়াই নেই। গত সপ্তাহে জুবাইল গিয়েছিলাম। তো আমি এখন এখানে আছি। আর দেখতে পাচ্ছেন এই জায়গাটি হচ্ছে আপনার সাফানিয়া। আপনারা যারা সাফানিয়াতে আছেন তারা জায়গাটি চিনে থাকবেন। তো এই সাফানিয়া থেকে জুবাইলে প্রায় তিন ঘন্টা রাস্তা। আর আমার সাথে দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার রুম পার্টনার মতুয়া। তো আমরা একসাথে চলে আসছি নামাজ পড়ার জন্য মসজিদে। তো যেহেতু একটু আগে আগে আসলে, কারণ পরবর্তীতে দেখা গেছে একটু লেট করে আসলে মসজিদে জায়গা একটু পাওয়া যায় না, বাহিরে বসতে হয়, যার কারণে একটু আগে আগে চলে আসছি। যখন আমি আসি তখন প্রায় দশটা পঁয়তাল্লিশ বা কি এগারোটা মতো বেজে গেছে, তো চলে আসি। তো প্রিপারেশন নিয়ে চলে আসছি। তো এখন আমি মসজিদের ভিতরে চলে যাব। এবং সৌদি আরবের প্রত্যেকটা মসজিদ আসলে খুবই চমৎকার। আমি যতগুলো মসজিদে নামাজ পড়েছি সৌদি আরবে, প্রত্যেকটা মসজিদ আসলে খুবই চমৎকার। ভিতরে পরিবেশগুলো এত সুন্দর, মানে কি বলবো, মানে এক কথায় অসাধারণ। তো এখানে আবার একটা জিনিস আমি খেয়াল করলাম, যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, যে প্রত্যেকটা মসজিদে এরকম পানির কিন্তু ব্যবস্থা করা থাকে। দেখতে পাচ্ছেন যারা এখানে মুসল্লিরা নামাজ পড়তে আসে তাদের পানি পান করার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মসজিদ কমিটির পক্ষ থেকে কিন্তু তারা কিন্তু পানি কিন্তু এখানে রেখে রাখে ফ্রিজের মধ্যে, যেটা কিন্তু সচরাচর বাংলাদেশে কিন্তু দেখাই যায় না। সচরাচর কি মানে দেখাই যায় না বলতে গেলে। তো এটা শুধু আপনার সৌদি আরবে না, যে কোনো আপনি আরব কান্ট্রির মসজিদগুলোতে যাবেন আপনি কিন্তু এরকম দেখতে পারবেন। তো মসজিদ দেখতে পাচ্ছেন এখনও কিন্তু মুসল্লি কিন্তু ওইরকমভাবে কিন্তু আসেনি। তো আস্তে আস্তে কিন্তু মুসল্লি আসা শুরু হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো নামাজ শুরু হয়ে যাবে এগারোটা পঁয়তাল্লিশ বা এগারোটা চল্লিশের ভিতর নামাজ শুরু হয়ে যাবে। তো আমি এখানে বসে আছি এবং আপনাদেরকে দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে আমি দুইটা পানি নিয়েছি।
তো এগুলা হচ্ছে আপনার মসজিদে কিন্তু আপনার যে আছে খুব সুন্দর কিন্তু পরিবেশ। এবং আমি নামাজ পড়ে তারপরে আবার বাসায় চলে যাব, যেহেতু আমার বাসা থেকে মসজিদ কিন্তু বেশি দূরে না, একদম পাশাপাশি। তো নামাজ শেষ করে তারপরে আমি বাইরে গিয়ে আপনাদেরকে দেখাবো। আমি এখন নামাজ শেষ করে বাইরে চলে আসছি এবং আপনাদেরকে দেখতে পাচ্ছেন আমি যে বলেছিলাম যে না, এখানে আপনি দেখতে পাচ্ছেন একসাথে কিন্তু অনেকগুলো মানুষ জড়ো হয়ে আছে। এখানে হচ্ছে আপনার ইয়েমেনি গাড়িতে কিন্তু আপনার খেজুর, তারপর বিভিন্ন ধরনের আপনার কাজু বাদাম, কাঠবাদাম, বিভিন্ন ধরনের আপনার খাবার এবং অনেকে আপনার বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু নিয়ে এখানে কিন্তু বিক্রি করে। মাঝে মধ্যে কিন্তু পুলিশ কিন্তু আসে, পুলিশ কিন্তু যখন দেখে তাহলে কিন্তু সমস্যা হয়ে যায়। এবং বাইরে যে রোদটা ছিল, রোদটা মোটামুটি ভালো লাগছিল, কারণ যেহেতু এখন মোটামুটি একটু ঠান্ডা পড়ে গেছে সৌদি আরবে। এবং দেখতে পাচ্ছেন সবাই নামাজ পড়ে কিন্তু শেষ করে কিন্তু বাসা থেকে যে যে যার মতো চলে যাচ্ছে। আমার বাসা কিন্তু একদমই সামনে, ওই দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটি, ওইটাই হচ্ছে আমার বাসা। তো আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আপনাদের সাথে সবসময় আমি বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করি। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে শেয়ার করে দিবেন। তো আমি দেখতে পাচ্ছেন এই যে বাসার সামনে চলে আসছি এবং এখন আমি চলে যাচ্ছি রুমের দিকে এবং আমার চলে যাব ছাদে, কারণ ছাদের মধ্যে আমার কিছু কাপড় আমি নামাজে যাওয়ার আগে ধুয়ে দিয়ে গিয়েছিলাম, যেগুলো হচ্ছে আমার ডিউটির পোশাক। আর প্রচণ্ড মোটামুটি একটু বাতাসও ছিল ছাদের মধ্যে দেখতে পাচ্ছেন। তো কাপড়গুলো শুকিয়ে গেছে, যার কারণে কাপড়গুলো নিতে আমি ছাদের উপরে চলে আসি। তো কাপড়গুলোকে নিয়ে আমি এখন রুমে চলে যাব। তো আমরা যারা প্রবাসে আছি, আমাদের হ্যাঁ প্রবাস লাইফটা হচ্ছে এরকমই। শুক্রবার বলেন আর বাকি সপ্তাহে যে অন্য অন্য দিনগুলো বলেন, একই কিন্তু কাটে সময়গুলো। কারণ দেশে আপনার যেরকমভাবে একটা জুম্মার দিন যেরকম একটা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা একটা মানে অন্যরকম একটা ইয়া লাগে পরিবারের সাথে, আসলে প্রবাসের মাটিতে কিন্তু আপনার একাকিত্ব একটা জীবন। তো যাই হোক, তো কিছু করার নাই, পরিবারের সুখের জন্য কিন্তু প্রবাসের মাটিতে আমাদেরকে থাকতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি কাপড়গুলো নিয়ে এখন রুমের দিকে চলে যাচ্ছি। আর মোটামুটি আমি ছাদ থেকে আপনাদেরকে পুরো আশেপাশের দৃশ্যগুলোকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু আপনার খুবই সুন্দর। এবং আমি এখন নেমে যাব রুমের দিকে। তো আমার রুম পার্টনার কিন্তু সে কিন্তু চলে যাচ্ছে এখন ছাদের দিকে তার কাপড় আনার জন্য। এখন আমি ফাইনালি রুমে চলে আসলাম এবং আপনাদেরকে দেখাবো যে এই হচ্ছে আমার রুমের ভিতরে পরিবেশ। প্রথমে হচ্ছে আপনার একটু সামনে একটু বারান্দা মানে করিডোর, তারপরে হচ্ছে আপনার কিচেন রুম এখানে, তারপরে হচ্ছে পাশাপাশি দুইটি রুম। তো আমি আমার রুমে চলে যাচ্ছি। তো যারা আমার ভিডিওটি দেখেছেন, ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর ইনশাআল্লাহ সামনে আরও ভালো ভালো কিছু ভিডিও আমি দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।